সুশান্ত মিদ্যা তার ভাইপোকে খুন করা হয়েছে, কমপ্লিটলি খুন। মিসিং ছিল একদিন এবং তুলে নিয়ে গিয়ে খুন করেছে। আর দীনবন্ধু ধনঞ্জয় মিদ্যা। আমি একদম তরুণ তাজা যুবক ছেলে। এটাতে একটাই উদ্দেশ্য, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মীদেরকে ভয় দেখানো, যে আবার বিজয় ভূঁইয়ার মতো খুনের রাজনীতি আমরা আমদানি করলাম, তোমরা সবাই খুনি তৃণমূলের সঙ্গে থাকো, চোর তৃণমূলের সঙ্গে থাকো, কেউ আমাদের বাইরে যাবে না, তাহলে তোমাদের বাড়ির লোকেরও পরিণতি এইটা হতে পারে। এটা কমপ্লিটলি মার্ডার। এবং আমরা ধন্যবাদ জানাই মহামান্য কলকাতা আদালত তার পরিবারের আবেদনে প্রাথমিকভাবে সাড়া দিয়েছেন এবং উনি কোর্ট একটা অবজারভেশনও দিয়েছে। প্রকৃত পোস্টমর্টম যদি হয়, শরীরে এতগুলি আঘাতের চিহ্ন রয়েছে এবং যেভাবে পা ঠেকে আছে, বরজে ঝুলছে, একটা সাধারণ লোকেরও ওই ছবি দেখলে পরিষ্কারভাবে সে বলে দিতে পারবে যে এটা আত্মহত্যা নয়, এটা হত্যা। এবং পুলিশ যদি মিসিং ডায়েরি করার পরে দ্রুততার সঙ্গে হস্তক্ষেপ করত, এই জিনিস হতো না। এই জেলার বর্তমান যিনি এসপি আছেন, তিনি ভাইপোর অফিসের ইনস্ট্রাকশন এবং মমতা ব্যানার্জিকে খুশি করা ছাড়া অন্য কোনো কাজ করেন না। আপনি লক্ষ্য করবেন, নির্বাচন বিধি চলাকালীন কালকে সরাসরি মমতা ব্যানার্জির সঙ্গে রাজনৈতিক কর্মসূচিতে পাশে পাশে হেঁটেছেন, যার ভিডিও ফটো দিয়ে ইলেকশন কমিশনকে আমরা এই এসপির বিরুদ্ধে কমপ্লেনও আজকে করার ব্যবস্থা নিচ্ছি। এবং ময়নাতে বিজয় ভূঁইয়া খুনের জন্য যে এনআইএ তদন্তের নির্দেশ হয়েছে, সেই নির্দেশ থেকেই কিন্তু আতঙ্কিত হয়ে এই খুন করা হয়েছে বলে আমরা দাবি করছি। এবং আমরা প্রকৃত পোস্টমর্টম কোনো কেন্দ্রীয় হসপিটালে দাবি করছি এক, দুই, আমরা এটা সিবিআই ইনভেস্টিগেশনের দাবি করছি। আর ইতিমধ্যে বিজয় ভূঁইয়ার হত্যার কেসটিতে এনআইএ 65 জনের নামে এফআইআর স্টার্ট করেছে, আর পুলিশকে কেস রেকর্ড দেওয়ার জন্য চিঠিও পাঠিয়েছে। আমি তৃণমূলের খুনিদেরকে সতর্ক করছি, একজনও কিন্তু ছাড় পাবে না, প্রত্যেকের অবস্থা শাহজাহানের থেকেও খারাপ হবে। তাই আপনারা ভাবছেন এই শান্তিপূর্ণ উপায়ে পূর্ব মেদিনীপুর জেলায় যে গণতান্ত্রিক বাতাবরণ আছে, খুনের রাজনীতি করে আপনারা এটা বন্ধ করবেন। এবং গতকাল মমতা ব্যানার্জি যেভাবে 3000 লোক নিয়ে মহিষাদল রাজবাড়ির রাজ হাই স্কুলের বড় মাঠে মাত্র 1/3 অংশেরও কম জায়গায় প্যান্ডেল মেরাব বাঁধ বেঁধে হেলিকপ্টার দেখিয়ে ফ্লপ সভা করেছেন, এটা মমতা ব্যানার্জির উস্কানিতে এই জেলার এসপির প্রশ্রয়ে বাকচা, ময়নার চিরঞ্জীবপুর এবং ভগবানপুরের মোহাম্মদপুর মোবারকপুরের যে গুন্ডা র্যাকেট আছে, এই র্যাকেটের কাজ। আমরা এটা নিয়ে আন্দোলনেও নামছি। আজ বিকেলে ময়নার সর্বত্র প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিল হবে। আগামীকাল বাকচা চলো, আমাদের জেলা সভানেত্রী তাপসী মণ্ডল, রাজ্য সম্পাদক বিধায়ক অশোক দিন্দা, মান্যবর প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি আগামীকাল বাকচাতে উপস্থিত থাকবেন। পোস্টমর্টম হয়ে দেহ এলে বাড়িতে আমি নিজেও যাব এবং বিষয়টা আমরা সম্মিলিতভাবে দেখব।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।